এই যে সময়টাতে জার্মানিতে চেরি ব্লসম হয়, ঠিক সেই সময়টাতেই জার্মানির ছোট ছোট গ্রাম শহরের মাঠগুলোতে ভরে ওঠে টিউলিপ ফুলে। চোখের দৃষ্টি ছাপিয়ে যাওয়া ওই বাগানগুলোর দিকে তাকিয়ে থাকলে মনে হয় দূরে কোথাও গিয়ে আকাশে মিশে গেছে। এই ফুলের গাছ ঘেঁষে একটু আর একটু করে এগিয়ে গেলেই হয়তো আকাশ ছুঁয়ে ফেলব। আমি জানি তেমন কিছু নয়, এগুলো খুবই সুন্দর হয়। এই বছর তাই গ্রীষ্মের শুরুতেই আমরা একটা উইকেন্ডে চলে গিয়েছিলাম আমাদেরই শহরের কাছের এক টিউলিপ বাগানে। যেহেতু আর কয়েক সপ্তাহের বেশি টিউলিপ থাকবে না, তাই অনেকের কাছে এই বাগানের গল্প শুনে আর থাকতে না পেরে বেরিয়ে পড়লাম আমরা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, আর আজকে আমরা এখানে যাচ্ছি জার্মানিতে আমাদের বাড়ির কাছে একটা খুব বড় টিউলিপ গার্ডেনে। অনেকের কাছেই শুনেছি কিন্তু কখনো যাওয়ার সুযোগ হয়নি। তো টিউলিপ আর মাত্র এক দু সপ্তাহ থাকবে, তো ভাবলাম এই সুযোগটাও মিস করবো না। তাহলে চলুন, আজকের ব্লগটা থাকছে যে জার্মানিতে এই টিউলিপ গার্ডেন কেমন হয় সব কিছু নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
এই যে আমরা চলে এসেছি স্টেশনে সবাই মিলে, ট্রেনও চলে এসেছে। উইকেন্ড বলেই হয়তো আজ রেগুলারের ভিড় ততটা নেই, কিন্তু ঘুরতে যাওয়ার ভিড় আছে। এই ট্রেনগুলো দেখতে চিকা খুব ভালোবাসে। ও যখন ট্রেনগুলোকে তাকিয়ে তাকিয়ে দেখে, মাঝে মাঝে আমারও ছোটবেলার কথা খুব মনে পড়ে। খুব বেশি তো বাইরে যাওয়া হতো না, তবে বছরে ওই দু চারবার যখন দূরপাল্লার ট্রেনে চড়ার সুযোগ আসতো, এক্সাইটমেন্টে সারা রাত যেন ঘুমই আসতো না। মনে হতো ট্রেনগুলো চেনা নয়, কোনো রহস্য রোমাঞ্চকর নতুন জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের। ওই রকম অনুভূতি না হলেও আজকের এই টিউলিপ বাগান দেখতে যাওয়া নিয়ে আমি কিন্তু খুব এক্সাইটেড। চলুন দেখি সামনে কোন রহস্য রোমাঞ্চ অপেক্ষা করে আছে আমাদের জন্য। আমরা অ্যাকচুয়ালি যেখানে যাচ্ছি টিউলিপ দেখতে, সেটা কিন্তু আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। আমাদের বাড়ি থেকে প্রথমে হেঁটে, তারপর ট্রাম, তারপর সেখান থেকে ট্রেন ধরে, তারপর বাস, তারপর কিছুটা হেঁটে, তারপর ওই হাঁটতে হাঁটতে পৌঁছে যেতে হবে ওই টিউলিপ বাগানে। তো হাঁটতে হাঁটতে আমরা ওই গ্রামটাতে এসে পড়েছি আর দেখছি বাড়ির সামনে সামনে বেশ সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। আর এই হাঁটছি তো মনে হচ্ছে বিশাল চড়া রোদ, বেশ চড়া রোদ গায়ে লাগছে, ভালোও লাগছে, কিন্তু এতখানি হাঁটছি বলে বেশ ক্লান্তও হয়ে পড়ছি আমরা সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছেন এসে পড়েছি ওই জায়গাতে। আর সারা বছরে যেন লোকজন অপেক্ষা করে থাকে এই বাগানে টিউলিপ যেন ভরে থাকে সেটা দেখতে আসার জন্য। চারিপাশে সবকিছু খুব সুন্দর না? তবে জানেন, আজকে একটা কথা খুব বুঝতে পারলাম, আমাদের বড়রা যা বলে সবসময় কিন্তু ভুল বলে না। ছোটবেলায় ওই যে বাড়ি থেকে কোথাও দূরে যাওয়ার আগে ভালো সময় খারাপ সময় এইসব দেখে যেতে বলতো, সেগুলো নেহাত বুজরুকি নয়। আজকে তো সেটা হাড়ে হাড়ে বুঝলাম। চলে তো এলাম এখানে অ্যাডভেঞ্চার করতে, দারুণ জিনিস দেখতে।
কিন্তু তখনও কি জানি যে অ্যাডভেঞ্চারের শেষে এই রকম অপেক্ষা করছে। মানে সত্যি কথা বলতে কি, এখানে পৌঁছানোর আগে পর্যন্ত বুঝিনি আজকে দিনটা বেশ হতাশাজনক হবে, বিরক্তিকর হবে, জাস্ট ঘেটে ঘ হয়ে যাওয়া একটা দিন রয়েছে আজকে। এখানে পাবলিক ট্রান্সপোর্ট খুব কম, ফলে প্রায় অনেক কষ্ট করেই এখানে পৌঁছতে হয়েছে। তার ওপর বেশ খানিকটা হেঁটে এসে দেখতে পেলাম টিউলিপের কিছু আর বেঁচে নেই। ওই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছেন, ওটা ভরা ছিল ফুলে ফুলে। আমরা জাস্ট আসার কিছুক্ষণ আগে, মানে বলতে পারেন এক ঘন্টা আগে সব কেটে ফেলা হয়েছে। একে এই গরম, তার উপর এতটা কষ্ট করে এসে এই ফাঁকা মাঠ দেখে মনে হচ্ছিল বুকের ভেতরটাও একদম ফাঁকা হয়ে গেছে। মনে হচ্ছিল চিকার মতো যদি একটু হাত পা ছড়িয়ে কেঁদে দিতে পারতাম তাহলে একটু ভালোই হতো। বাধ্য হয়ে ফিরতে হলো। আস্তে আস্তে চোখে পড়ল একটা রেল লাইন, পুরনো আর পরিত্যক্ত। একদিন হয়তো এখানে অনেক অনেক ট্রেন পেরোতো, কাজে যেত কত মানুষ, কত গল্প। আজ সেখানে আর কিছুই নেই। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আবার এগিয়ে চললাম ফেরার পথে। কথায় বলে না, যেদিন খারাপ হবে সেদিন সবই উল্টোপাল্টা ছাড়া কিছুই হবে না। বহু কষ্ট করে আমরা ফেরার সময় ঢুকে পড়েছিলাম একটা খাবার দোকানে। ওখানে তো খাবার দোকান কিছুই ছিল না, তো আমরা একটু শহরের দিকে এসেছিলাম যাতে একটু ভালো খাবারের অপশান পাই। তো বেশ অনেকক্ষণ আমরা কিছু খাইনি, পেটের মধ্যে ইঁদুর নয় বাঘ সিংহ সব কিছুই দৌড়োদৌড়ি করছিল ততক্ষণে। তো দোকানটা ছিল যে ফ্রায়েড চিকেনের একটা দোকান। তো খাবার অর্ডার দেওয়ার পর প্রথমেই খাবার আসতেই প্রথম যেটা কামড় দিলাম তাতে বুঝলাম না, আজ আমাদের অভুক্ত থাকারই দিন। ফ্রেঞ্চ ফ্রাই আর ফ্রায়েড চিকেন নিয়েছিলাম, কিন্তু এত খারাপ স্বাদের খাবার আমি সত্যি কখনো খাইনি। কিন্তু খাবার নষ্ট করার তো নয়, তাই সবটাই খেয়ে নিতে হলো আমাদের সবাইকে। আসলে সারাদিনের পর বাড়ি ফিরতে ফিরতে আমার মনে হচ্ছিল আমাদের ভালো, আমাদের আনন্দে ভরা দিনগুলোর মাঝে এই রকম একটা আধটা দিন মনে হয় থাকেই, যেদিন কিচ্ছুটা ঠিক হয় না, সব ঘেঁটে যায়, বিরক্ত হয়ে পড়ি আমরা। এই দিনগুলোতে ইচ্ছা থাকলেও আমরা ঠিক ভালো করে কোনো কিছু করে উঠতে পারি না। থাকার মধ্যে আমাদের হাতে মনে রয়ে যায় একটা বিরক্তিকর, হতাশ হয়ে যাওয়া ক্লান্ত দিনের স্মৃতি। কিন্তু জীবনে তো সব কিছুই থাকবে, ভালো মন্দ সব কিছু, সেই সব নিয়েই তো আমাদের চলতে হবে। সে আমরা দেশে থাকি বা আমি ধরুন এই জার্মানিতে থাকি, সব সময় মানুষের জীবনে এই জিনিসটা হয়। তবে এই সব খারাপ দিনের কথা মনে পড়লে একটু খারাপ লাগবে, ব্যাস এইটুকুই। চলুন আজকের ভিডিওটা এই বিকেলবেলাতেই শেষ করে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের আজকে ভালো লেগেছে।
তো আপনাদেরও জীবনে কোনো যদি এরকম অভিজ্ঞতা হয় যে হতাশতম দিন, তো সেটা আপনারা কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এই ভিডিওটা যদি আপনার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।